বিবাহ-বহির্ভূত সম্পর্কের জেরে বন্ধুর হাতে বন্ধু খুন করার অভিযোগ হাওড়ায়। বৃহস্পতিবার রাতে ওই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে মধ্য হাওড়ার গণেশ মাঝি লেনে। পুলিশ সূত্রে খবর, ওই এলাকার বাসিন্দা বিকাশ চৌধুরী ওরফে মনু পুরনো একটি ঘটনায় ফয়সলা করতে তার আরেক বন্ধু রবি প্রসাদকে এদিন রাতে বাড়িতে ডেকে পাঠান। সেই মতো এদিন রাতে রবি প্রসাদ তার বন্ধু বান্ধবদের নিয়ে আসেন বিকাশের বাড়িতে। সেখানেই ফের বচসা শুরু হয়। এরপরই চপার দিয়ে বন্ধু রবি প্রসাদকে এলোপাথারি কোপানো হয় বলে অভিযোগ। রবি দৌড়ে পালাতে গেলে সিঁড়িতে পড়ে যান, সেখানেই তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শিবপুর থানার পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে রবি প্রসাদ তার বন্ধু বিকাশ চৌধুরীর স্ত্রীকে নিয়ে 9-10 মাস আগে পালিয়ে যান। এই নিয়েই দুই বন্ধুর মধ্যে শত্রুতা চরমে ওঠে। এদিন রাতে রবিকে বাড়িতে ডেকে ঘটনার ফয়সলা করতে চেয়েছিলেন বিকাশ, তখনই শুরু হয় তুমুল বচসা। এরপরই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী হয়ে পুলিশকে সমস্ত ঘটনা জানান বিকাশবাবুর ছেলে বংশ চৌধুরী। এরপর স্থানীয় বাসিন্দারাও দেখেন তিনজন লোক দৌড়ে বাড়ি থেকে পালিয়ে যাচ্ছেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শিবপুর থানার পুলিশ।
আমরা গতকাল রাত্রিবেলা তখন 9টা থেকে 9:30টার মধ্যে হবে, হঠাৎ করে চেঁচামেচির আওয়াজ পাচ্ছি। এবার পাশ থেকে সব মানে পাশের বাড়ি শুনেছে যে বাঁচাও বাঁচাও, মানে যাকে মেরেছে সে হয়তো বাঁচার জন্য চেষ্টা করেছে, বাঁচাও বাঁচাও বলে পরক্ষণেই ওই যে পিসি দাঁড়িয়েছিল, ওকে এখানে দাঁড়িয়েছিল, ওকে তিনজনে মিলে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে গেছে। তখনই ও হাউমাউ করে চেঁচিয়ে উঠেছে যে কী হলো চেঁচিয়ে। এবার আশপাশ থেকে আওয়াজ তো একটা আসছে, আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি। 5-7 মিনিটের মধ্যে কী হলো, কোথা থেকে আওয়াজ এসছে, বেরিয়ে এসেছি। এসেই শুনতে পাচ্ছি এরকম ঘটনা, ফ্ল্যাটে মার্ডার হয়েছে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে
প্রচণ্ড আতঙ্কে, কতটা মানে প্রচণ্ড, মানে এরকম একটা রাত্রির 9টা 9:30টার মধ্যে যদি একটা এরকম একটা গলির মধ্যে একটা খুন হয়ে যায়, তাহলে মানুষ কীরকম আতঙ্কে থাকতে পারে ভেবে দেখুন তো।
এই রবি প্রসাদ কি এখানে আসা যাওয়া করতো?
কী সিকিউরিটি আছে? হ্যাঁ আসতো, এখানে মদের ঠেক বসতো রোজের।
বহিরাগতদের নিয়ে আসতো?
হ্যাঁ,
কার বাড়িতে আসতো? বিকাশের বাড়িতে?
কার বাড়িতে আসতো জানি না।
পুলিশের পক্ষ থেকে এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে।
আপনাকে ধাক্কা মেরে চলে গেছিল?
আমাকে না, আমার পিসিকে ধাক্কা মেরে চলে গেছিলো।
কি চাইছেন আপনারা এখন এখানে?
আমরা চাইছি যাতে এটা, মানে প্রচণ্ড আতঙ্কে আছি
এক মিনিট।
আমরা, প্রচণ্ড আতঙ্কের মধ্যে আছি। আমরা এর সমস্যাটার সমাধান চাই।
এই আগুন কি ধরনের ঘটনা
হ্যাঁ নিশ্চয়ই, এর আগে একটা হাফ মার্ডার হয়েছে, 2 মাস আগে একটা সুইসাইড হলো, গলায় দড়ি।
কোথায় হয়েছে এটাই ফ্ল্যাটে?
ওপরে ওই ফ্লোরেই।
5 দিন ধরে সে ফ্ল্যাটে বন্ধ ছিল।
আমরা কীভাবে থাকবো বলুন স্থানীয় বাসিন্দারা এখানে?
পুলিশের পক্ষ থেকে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বিবাহ-বহির্ভূত সম্পর্ক থেকে শত্রুতার জেরেই এই খুন। এদিকে হাওড়া থানা এলাকা থেকে ধারালো অস্ত্রসহ গ্রেপ্তার হন বিকাশ চৌধুরী ওরফে মনু।
কি হয়েছিল?
ঘটনা তো আপনারা সবাই জানেন, একটা মার্ডার হয়েছে।
অ্যারেস্ট হয়েছে?
মার্ডারের আসামিও ধরা পড়ে গেছে, আমাদের ধরে নেওয়া হয়েছে।
এবং তদন্ত চলছে।
স্যার, মূলত কি বিষয় নিয়ে এদের মধ্যে একটা ঝামেলা
এটা যেটুকু আপাতত জানা গেছে, ওর ওয়াইফকে নিয়ে কোনো একটা ইস্যু আছে, ওদের মধ্যে একটা ডিসপিউট ছিল আগে থেকেই, সেটা নিয়ে ওদের মধ্যে ঝামেলা হয়েছিল।
কোনটা নাম? আরও কেউ কি জড়িত আছে?
আরও কারো জড়িত থাকার খবর এখনও পর্যন্ত আমাদের কাছে নেই, কিন্তু তদন্ত এগোচ্ছে ঠিক দিকে।
যেটা নিয়ে মার্ডার করেছে সেটা কি আপনারা বাজেয়াপ্ত করেছেন, উদ্ধার করেছেন?
হ্যাঁ, ওটা আমাদের উদ্ধার হয়েছে এবং সিজ করা হচ্ছে। ওটা
কদিনের পিসি আবেদন করেছেন না জেল?
থানাতে করে ইনভেস্টিগেশনের জন্য আমরা 7 দিনের জন্য আপাতত চেয়েছি, পরে যদি আরও দরকার হয় আমরা আরও দেখে নেবো। ঠিক আছে, thank you.